ও ভাই, ও ভাই, ও ভাই, তোমার টাকা পড়ছে, রাখো পরে মাতিয়ার। ও ভাই, দেখো সাইন বা, মানুষটা অতটুকু টাকা ফেলাইয়া গেল, বুঝলো না, আর অত স্পিডে স্কুটি চালাইয়া গেছে, শুনছেও না। কিতা করতাম বা, আমিও যাইতাম, আমারও দেরি হয়ে যার, আর টেকা এগুলো আতলাইয়া বড় বিপদই মনলাম। দেখি থোড়া অপেক্ষা করিয়া হয়তো বেটা টেকার খবরে আইতে পারে।
দেখো চাইন বা অবস্থা, মেঘ দিয়ালে গড় তাকি বারণই যায় না। ও স্কুটি এখন লইয়া যাইতে বালা বা বিপদ আপদে যাইতে কিলা যাইতে। আর বুটোর সময় আইয়ালে এখজনে বাড়ি ঘর ছাড়ুন না, রাস্তাঘাট সকলটা দেলাইবা। টাকা 50,000 আমি মিলাইছি, তুই দোকান মালিক রে কইস আরো 20,000 টাকা আমি দিমু মিলাইয়া, আর এখন টাকা 50,000 ওখান নিতা।
আচ্ছা,
পয়সা কিটা করলাম রে?
খানো তুইছো, খানো তুইছো।
হুম, পয়সা তো আমার পকেটও আসলো। ইসরে,
ইসরে বা, অত কষ্ট করে মিলাইলে যখন টাকা কিন্তু তোরা খেয়াল করে আনতে হয় না নি।
আমি
খানো তুইলা না ফালাইছো, দিকে তুইছো নি?
কোনবাই মনে হয় পড়ে গেছে। দিঘিত তো টাকার কথা নাই রে, আমি পকেটও তৈছি পয়সা, আমার সাফ ইয়াদ আছে। এর বাদেও দেখিলাই একবার। ওই যে সেগুলো তো নাই রে।
ফটো কোনো আনো তামসা উঠলে নি।
ফটোরে আমি নিয়াজর বাড়ির দলে একবার থামছি, আমি অন্য পেশা পড়ছি, মনে হয় অন্য পড়ে গেছে। দিয়ে আমি নিয়াজরে ফোন করি। হ্যালো নিয়াজ, বাড়িত নি তুই? তোরা বারো রে বা, তোমরা ফটোরও নয় ইয়া দেখাই ন, আমি পয়সা কিছু পালাইছি মনে হয়, ডুঙ্গা এগুত বড় আছে। ওই বে, আমি ব্যাংকত থাকি আইতে সময় আমার পেশাবে ধরছে, আর তোমরা বাড়ি তলে তামাই অন্য পেশাব করছি, আর মনে হয় অন্য পড়ে গেছে রে বা, তুই না ইয়ে তোরা দেখ। আমার পয়সা এখন দেবা খুব ইমার্জেন্সি পয়সা, না হইলে হইতো নাই। আয় দৌড়ে গিয়ে আয়।
ইসরে বা, যদি টাকা এগুন মিলে না তে বালা একটা সুযোগ হাতছাড়া হইব। বহুত দিন হইলে একটা সুযোগ পাইছিলাম।
তুই চিন্তা করিস না, এটা হক পয়সা, এমনিও পয়সা মিলব, এগুন সেও নিত নাই। ওখানটা বাড়ি তারা আয় বাড়ি।
খানো ফালাইলো বা টেকা, এখন খানো তুগাইয়া পাইতাম, কি গিয়ে কিমান ফাইয়া লইয়া গিয়াও হারছে।
দূর বা, আর কত অপেক্ষা করতাম, যাইতাম বাক্কা দূর ওই যা রাইত। হ্যাঁ ও ভাই, কিতা দোকান
তুকাইয়া রে ও ভাই তোরা টেকা আমার বন্ধু কি অনখানো ফেলাই দিছে, তুমি দেখলে উসলে নি?
কেমন টাকা?
টেকা কেমন ইখান তো হইছে না, তবে বাক্কা টেকা হইব, 40-50 হাজার টাকা হয়ে যাব।
আপনার বন্ধু নি?
ও রে বা আমার বন্ধু স্কুটি যাওয়ার সময় অন তামছে, ও খর মনে করে অন ফরছে, অন তোরা তুকাও গিয়ে।
স্কুটি কেন কি জাত কালার আসলো?
স্কুটি কান লাল কালার।
না জিকাইছি আপনারে খারাপ পাইবা না, টাকাই গুণ আমি পাইছি, আর আপনার দোকানই লাগতো না, আর আপনার বন্ধুর চিন্তা করা লাগতো না। আমি অত সময় থেকে অপেক্ষা করি আর টাকা গুণ দিতাম, তাই নো ঘুরিয়ে আইতরা না, আর আমিও দিতে পারি আর না। আপনিও কিন্তু পৌঁছাইবা আপনার বন্ধুরা তো।
আজকালকার যুগ আপনার লাহান মানুষ আছেন, ওখানো বড় কথা, আপনি ভাবায় পয়সা গুণ পাইছি, অন্য ঘরের আত পয়সা গুণ ফরতো হয়তো পাইলাম না অনে।
জি না জি না, ইটা কি দেখেন, এখান তো আমার নৈতিক দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করছি। আর আমি ও ডুঙ্গাকুত বান্ধা আসলো, ডুঙ্গাইকো কলিয়া ফেলাই দিছি। আপনার বন্ধুরে কইবা বা আপনারাও টাকা পয়সা ইটা ফিসলা ডুঙ্গাত করে নিবা না, ও হয়তো তাই ফিসলা ডুঙ্গাত লোয়ার কারণে ফিসলি ফিসলি পড়ে গেছে। গতিকে টাকা পয়সা নিতে সময় হয়তো কাগজ দি বান্ধিয়ে নিবা, আর নাইলে বেগও করে নিতা।
জি হয়, আপনার মার ঠিক আছে। হইয়ার ভাই আপনার বাড়ি কোন জায়গাত? আপনারা তো আগে এই এরিয়াত দেখছি না।
জি আমারে দেখতা না, আমি এরিয়ার মানুষ নাই, আমি এক জরুরি কামে আইছিলাম। আমার বাড়ি শিলচর, শিলচর বাঁশকান্দি, বাঁশকান্দি লস্কর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি মনে খানো যাইতা, আপনার দেরি হর যাক আল্লাহর হাওলা।
জি বহুত দেরি হয়ে গেছে, যাই আর কি আল্লাহ বলা। হইয়ার ভাই যদি খারাপ পাই না তে টাকা 500 যদি ক্যাশ দিতা, আমি অনলাইনে দিলাইলাম, মানে এমনি অনলাইনও আছে, ক্যাশ তোলা শর্ট, গাড়ির ভাড়া উড়া দিতে সময় কামো লাগবে।
জিনা জিনা, আপনি এটা কিতা মাতো না, আপনি অনলাইন দেওয়া লাগতো না, আপনি ওই নেন 500 টাকা, আমি খুশি হই আপনারে 500 টাকা দিয়া।
জি না জি না, ইন থেকে আমি টাকা নিতাম না, উপকারের বিনিময়ে আমি টাকা নিতাম না, যেহেতু আমার দরকার আমি টাকা দিয়া নিমু, আর নাইলে নিতাম না।
ইস, এলা হইবা না, আমি উপকারের বিনিময় দিয়ার না, আমি খুশি হইয়া দিয়ার, আপনি যদি নেন তে আমি খুশি হইম।
জি না জি না, খারাপ পাইবা না, আমি আমার দায়িত্ব হিসাবে এই কাজটা করছি, আর এর বিনিময় আমি দুনিয়া থেকে নিতে চাই না। আপনি দিতে পারবানি হইলে আমি অনলাইনে দিতাম।
আপনি যখন মানতরা না তে কিতা হরমু, তোর অগুন রাখেন, আমি স্ক্যানার দিয়ার আপনারে।
জি আচ্ছা,
ও দিলেন।
জি গেছে, দেখি লাগো।
জি দেখ আইছে আইছে, তে যাকো আল্লাহ রাহুলা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেটার বাড়ি বাসান দিত, বেটায় তো আর জীবনে আমারে পাইতো না, আমিও বেটারে পাইতাম না। দুদিন বন্ধুরে কই টেকাই গুণ আমি পাইছি না, তে তো বন্ধু মানিয়ে নিতে লাগবো, কারণ রাস্তা যদি টেকা পড়ে তে ইলা টেকা তো আর মিলে না।
তা করতাম রে, মাথায় কোনো কাম করেন কিলা ফালাইলাম পয়সা গুনতা। ইস, হ্যাঁ তুই নাকবানি বাদে দেখি আমি ফোনে কো করিসাই।
যাইতাম নি আমি, আগুয়াইতাম নি ভাই?
অনু নিয়া যাইছে, পাইছত নি?
না রে বন্ধু, টেকা গুতা তো পাইলাম না, তোরও একটা কারবার, টেকা তোরা সামালি আনতে পারলে না।
মাতিস না রে ভাই, আর তুই আর এই দোকানটা উঠাইস না, পয়সা কিন্তু আর খুব জরুরি আমার। খানো ফালাইলাম হোসাইন, আমিও বালা করে ইয়াদ করতে পারি আর না।
তুই আমারে যেন ফাটাইয়া দিছত, মনে কর এই জায়গাত ফরছে না অন্য খানো ফরছে, বালা করে ইয়াই ধর।
তুই পুরা ফত তুকাইছত নি?
আমি পুরা ফত তুকাইছি, বহুত জায়গা তুকাইছি, আমি পয়সা পাইছি না। তুই বাড়িয়া গিয়া অন্য জায়গাত তুকা, আর আমি তোরে সাথ দিমু, আমি যাই আর এখনো বাই দি।
আর তুকাইয়া কি দই বড় ভাই সাহেব, কি কি কিবা ভাইয়া নিয়ে আসছে, ওটা পড়ার বাদে আর মিলে নি।
বুঝবই আর পয়সা কিন্তু আর পাইতাম নাই, কিন্তু একটা সুযোগ পাইছিলাম, সুযোগটা আর ছাড়া হয়ে যাব। পয়সা কিন্তু দিলাইলে মালিকের কাছ থেকে গড় ওখান রাখিলাম, মনে মাজনে গো বালা মাজন পাইছিলাম, বিনা পয়সায় মাল দিল নে, বেশি বেশি তারে পয়সা দিলাম মনে, আমরাও চললাম মনে, দুইও ভাই এক লাইনে লাইনে উঠি গেলাম মনে। কিন্তু ওখান তা কপালও নাই, পয়সা কিন্তু আরিয়া। এখন গড় মালিকে আমার বাড়ছাইতো নাই, গড় ইকান দিলাইব অন্য কেউরে। আর এই সময়ের ভিতরে আমি টাকা 50,000ও মিলাইতে পারতাম না, আর গড় ইকানও রাখতে পারতাম না। বড় আফসোস লাগে এটি।
আচ্ছা আর চিন্তা করিও না, যেটাও বালার লাগিব হয়তো আরো বালা কিছু আমরা কপালও আছে। আও।
কিতা বুঝো, আমার পরিবারের লগে মিলবন, কইনা বেটি আমার ফুয়ার লগে বইবন।
জি জি, আমি যে জায়গাত গেছি না মিলাইয়া আমি মনে করছেন একদম পারফেক্ট আপনার পরিবারের লাগে মিলাই লিব, বুঝছেন নি? আপনার ফুয়ায় আর ফুলিয়ে খুব খাটিব এগুন।
মিললে তো বালা, বেয়াইর বাড়ি কোন জায়গাত, খান্দান উন্দান কিতা বালা আছেন?
আমি থাকতে আপনি খানদানোর চিন্তা কিতার লাগে করেন? আমি তো আপনার খানদান মিলাই আমি গিয়ে দেখছি। আর বাড়ি হইল গিয়ে শিলচর বাসখান্দিত।
ইয়া বাসখান্দি নি, বাসখান্দি কান তো অত দূর হই, যাওয়া হওয়া কষ্ট হইব। ওবা দাঁড়ে কাছে কোনোবাই দেখো বা।
কিতা মাতই নিতা আপনি যাওয়া আবার কষ্ট। আজকাল গাড়িগুলার জমানা, আপনার উঠানো গাড়ি তুটিবা আর তারার উঠানো গিয়া লাম্বা। আর দূরের কুটুমালাত এক মজাও আছে, দারর কুটুমালাত মায়া থাকে কম। আপনি যাইবা আইবা জলদি জলদি, ই মায়া থাকতো নাই, বুঝছেন নি? আর দূরের যে কুটুমালা, এই কুটুমালাত মায়া থাকবো বেশি। আপনি কয়দিন পরে পরে যাইবা, একটা ইজ্জতও পাইবা। আর আমি জোর করি আর তার লাগি আপনারে মানুষই গুণ বড় পালা, এই জায়গাটা ছাড়বা না আপনি, বুঝছেন নি?
তুমি যখন বালা করায় তে আর তোমার উপরে ভরসা করিয়া আমি আর রাজি হই দিয়ার। ইফজাল আইছো নি? বউ, তোমার বার চাই আর আমি অত সময় থাকি।
ওই চিনি মাতে কথায় কিছু আগুয়াইছুইনি।
ওই মাটি খান তোলা আগুয়াইছ।
তে আপনি একটা ডেট দিন আমারে, আমি কোন দিন লই আইতাম কুইনার পার্টির মানুষ, দেখা দেখি হইতো বা বই হইতো, তো একটা টাইম দেওয়া লাগবো।
আচ্ছা, দেখা দেখির আগে তারে কইনা বেটি দেখাইছিলানি, তার যদি পছন্দ হয় তে মা তোখান আগুয়াইবারে, তারে একবার দেখাইলে।
হইব, আমরা সবর পছন্দ হইলে তারা পছন্দ হইব, হে আমরা রূপে দিলাইছ।
যা যত হোক রে বা, আপনার আর উপরে দিছে, এর বাদেও হইতো নাই। ফটো একটা আছে নি আপনার টাইম? যদি ফটো থাকে তে আমার টাইম দিলাই, আমি তারে নিয়ে দেখাই আনলাই।
ফটো আর দেখতো কিতা, আমি তো চাইছিলাম ডাইরেক্ট নে তারে দেখাই লইতাম। আপনারা যখন চাইতরা তে ও নেন ফটো, তারে দেখাই লইবা। ও নেন।
তে আপনারা বইন, আমি তারে ফটো একটা দেখাইয়ে লিয়ে।
দাও দেখাই যাও।
ওই অনুবাদ নেই, ওই দেখ সাইন খাটিছিন তোর দেখ আতো লইয়া দেখ রে বা।
ঠিক আছে, আমি আরো ভাবছিলাম আমারে দেখাইতা না, যাক তুই তা খায় তো ও ফটো আনি দেখা রে।
ঠিক আছে তো, কইতাম নি মাতিতা।
ও ঠিক আছে, খো মাতিদা।
ঠিক আছে, তার পছন্দ হইছে। আপনারা মাত কথা আগে দিয়ে আগুয়া আগুয়া হইলেন আপনার মুখ।
আমি কইছি নানি, ই কইনা বেটি যে দেখবা আর পছন্দ হইতো না, ইলা কোনো মাতও হইতে পারে না। এটা আমিও আয় তারারে আঁকি আঁকি আনছি, আনিয়া আপনার লাগি মাতো বয়াইছি। আর না এই কইনা বেটির কত মাত তারা অন্য কানো দিতা, বালা বালা জায়গা থাকি মাতার, খালি আপনি আমারে কইছেন আর আপনি নিজের মানুষ হিসাবে আমি তারারে জোর করিয়া আনিয়া বয়াইছি মাতি কেন।
তে আর বেশ লেট করবা না, মাতখান আগে দিয়ে আগুয়া কোয়া।
জি এতে খবর খান আপনি পৌঁছায় কইনা বেটি আমরা সবর পছন্দ হইছে। আর আগামী সোম মঙ্গলবার কোন লাগা তাইন তাইন ন আই গেলা, আইয়া দামান্দ দেখি লইলা। আর যদি পছন্দ হয়ে যায় তান তানোর তেমনও বইয়া বিয়ার তারিখ গো ফাইনাল করলি।
তে আর ওলা থাকুক, আগামী সোমবারে আমি এরারে লগে লইয়া আই যাইমু, আপনারা তোরা চা নাস্তার ব্যবস্থা করে লিবা, বুঝছেন নি?
জি অসুবিধা নেই।
তে আর আমি যাই। হ্যাঁ,
জি আল্লাহ।
তে ইফজাল, মোটামুটি তো একটা ডেট পড়ে গেছে, তে এদিন তুমি তাকতাই রেবা, ওখান তার সমাধান করতায় সাত বল দিয়া।
জি জি ওইব আঙ্কুল, আমি বাড়িতে আছি, যে তা লাগে সহযোগিতা করবো কইবা আমার।
বড় ভাই খানো গেছিলা?
আমিও জামিলের বাড়িতে গেছিলাম, তার অন্য বিয়ার মাত এখানে।
কইয়ার আমি আর বাড়িতে থাকতাম না, এখন বেঙ্গলোর যাইবার সিদ্ধান্ত লইছি, হনো গিয়া কোনো কাম কাজও লাগিছি মু।
কিতার লগে বেঙ্গলোর যাইতে তোর কিতা তোর রুজির চিন্তা, আমি তোরা কইয়ার নি রুজু করিয়া আমার ইতে।
না বড় ভাই সাহেব, ইলা আর কদিন চলতাম, বাজারও চাইরো ভাই ঋণ আর ঋণ, পকেটে নাই এক টাকা, অত বড় হইয়া আসছি আবার রোজগারের কোনো লাইন নাই। এক লাইনে গো পাইছিলাম, একটা বাচ্চারা হয়ে গেছে। ও আমি আর চিন্তা করে দেখছি তা গাঁও দেশের কিচ্ছু হইতো নাই। ও কইয়া যাইতাম কি বেঙ্গলোর, হনো গিয়া রোজগার লাগমু, এমনিও এক লাইন পাইমু।
অবাই হন, হতাশ হইও না, হতাশ হওয়া গুণা। যে মানুষ হতাশ হয়ে যায় আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়। আর তুমি হতাশ হইলে মানে কুফরি গুণা করলাই, আর কুফরি গুণা হইল আল্লাহর উপরে ভরসা নাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই। আল্লাহ কইতরা বন্দা, তোর যদি দুনিয়ার সব রাস্তা বন্ধ হয়ে যায় তে আমার কাছে হাজার রাস্তা আছে, তুই আমারে কো, আমি তোরে রুজি রোজগারের ব্যবস্থা করিয়া দিমু। ওটার লাগি তুই চিন্তা করিস না, আমি আবো আছি তো। আর বেশ করি আল্লাহ রেখো, দোয়া কর, আল্লাহ দেখবে এমনি পথ বার করে দিবা, চিন্তা করিস না।
আচ্ছা ও খোসাইন ও তুই আমারে কইলে কিতা আর না দেখি আর কিতা ইয়া।
ও কিতা দেখতা আপনি কইন কিতা?
তুই না আমারে কইলে সড়কর দ্বারও বাড়ি। আচ্ছা আমি মানলাম সড়কর দ্বারও বাড়ি, ও সড়ক ও বা এখানো বাড়ি, কিন্তু আমার ওখানে নতুন লোকে কইলে যে বাড়ির উঠানো গাড়ি যায়, আমি ওখানে যাই আর কোনবাই দিয়া গাঙ্গে দি হাতরিয়া।
আমিও ও 2 দিন আগে গেছি, উঠানো গেছে বাড়ি, ওই তো বাড়ি উঠানো গাড়ি গেছে।
তো এখন গাড়ি সড়ক তুই আই কিতার লাগিয়া
আখতা মেঘ দিলাইছে রে বা, এর কারণে এটা হইছে। আর
ও ব্যাঙ্গে মুতলে কত পানি হয়ে যাবো আনি আমার হারারে বেটা।
ব্যাংকে মুতলে নাই, হো দেখুন মানুষে কি ফিশারি দিলাইছে, বুঝছেন নি? গতবার এই ফিশারি দেওয়ার কারণে পানি সারা জাম লাগি যায়, পানি যাইবার জায়গা নাই।
ও
ও বুঝ পাইছেন নি?
তুই না আমার খানো আনি হারারে রে বা।
ও মাত্র এখন সপ্তাহ এটা সব পানি উঠাই দিব।
ও ইটা কিতাবে তোমরা কইলাম মিঠাই আনতাই, তোমরা দেখি কিতা মেশিন এগুলো ইয়া আইছো, ইটা কিতার লাগে?
কিতা হইছে?
ইগু মেশিন নাই, ইগু মেশিনের কার্টন, তাই নোয়ার কার্টন নাই, ওগুদি দিলাইছে, বিতি মিটাই আছে।
তেনি ধুলা আগু কাগজ উগজ লাগাইয়া আনতাই, ওটা কালারিং কাগজ উগজ কিতা রে বা, একটা সৌন্দর্য আছে না নে।
উড়া উড়ি তার খেয়াল করছে।
মানুষে বুধ পাইবা এগুত মিটাই আছে, কার্টন বদলাইয়া দিলাইছে, এটা কিচ্ছু নাই। চলো
আর জিও করিস তুই গিয়া না নে বাই বাড়ির করে দি সামনে দিয়ে আটিয়া বাড়ি ঘর তা কিলা মানুষ কিলা মাতিস মাতি হতে একটু বুঝিস, বুঝছত নি?
বাইরে নেমু লগে।
তারে লগে নিবার কাম নাই, হে কন্যা বেটির বড়
ওই আমি দেখাইম,
আচ্ছা।
আমি দেখাই দিমু রে বা বাড়ি উলি সারা, আও ফিস সব দেখ ভাই, আও। ও দেখরানি বাড়ি, দুতলা বাড়ি, আমি কইছিলাম যে ও বাড়ি ওখান।
ওই আমারে কইছত দুতলা বাড়ি, কিন্তু একতলা আবো ফুরিছে না, এখান কইছত না। ওই দেখাবো একলা কাম চলে।
হায় রে হায়, আস্তে আস্তে ফুরবো তো।
আয় কতখান মিছা মাতিস আমি বুঝ ইয়ার।
ইস রে বা, সপ্তাহ দিন করে ভিতরে এই ঘর ফুরি যাইব।
ওই খারে কিতা বুঝ দেশ ওখান হাতে দিনে ফুরি যাব নি, এটা কিতা তো রাস্তার হানি পাইলে নি বলে হাতে দিনের ভিতরে নামি যাব। কিতা রে বা তোমরা যত মিছা মাতো এখন বিয়া লাগাইছে।
10-15 জন মানুষে কাম করতরাই কেন?
ওইসে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কষ্ট করি আইলা।
জয় জয় কষ্টর কথা আর কইতে আনি ফানি সানিয়া আইয়ার।
ইটা রানবার খাম কিতা?
ওতে আর এক কাম কর, ওগুলো লইয়া যা গিয়া গাড়িত নিয়ে তুই দিয়ে যাওয়ার সময় নিমু গিয়া।
দেখি দেখি হবাই দেন, এটা কি জাত ধরেন অগুনিয়া করো রাখেন।
আপনি নিয়া টান টানতে বয়াইন গরো নিয়া, আমি আই.
চলো আপ। এটা কি জাতর মাত আপনার? বেটার মুখের কথা কইলে করি এখনো গুগুরে ইনতাই গিয়ে আসলো নি।
দূর ওরে বো বিয়াই মানুষ, বিয়াইর লগে ডং করতাম না খার লগে ডং করতাম, তা ডং করলাম
বেয়াই তো এখনো বনছেন না, বনলে তো ডং করতা।
বানাইলিমু, আই গেছি যখন বানাইলিমু, রাস্তাঘাট না খাটিলেও বাড়িঘর খাটি গেছে।
ওহো বুধ পাইছি, দুতলা দেখি লইছো না নি এর কারণে।
দূর বেটা
রাস্তাত তো আইতে আপনার আর কোনো ডিস্টার্ব হইছে না?
বা ডিস্টার্ব, আমার বিয়াই তো ইংলিশ হইছে, বহুত ডিস্টার্ব হইছে। ও আপনার ফটো আইয়া সব থেকে বেশ ডিস্টার্ব হইছে। তাহলে কাম করেন, ও দামান বেটা আমরা দেখিলাই আর মাত কথা কথা মাতিলাই যাইতাম তো বাক্কা দূর হই না।
চাকরি গপ করেন না দো বেয়াইয়ে।
জয় তো ওটাও তো গফরবার লাগে আইছি না নি, কোন কোন দিন বিয়া হইতো দামান বেটা দেখতে কিলা বাড়ি ঘর দেখতাম তো ওটা না নি, দামান বেটা দেখাই গেলাম আমরা আনিয়া।
জি জি
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রে আপনারে তো আমি চিনি।
আপনি আমারে চিনইন, আপনার লগে তো আমার দেখা হইছে না আগে কোনো ভাই, তে কিলা চিনলা আমারে?
ও ন কয়দিন আগে আপনার টাকা কিছু রাস্তাত ফসলো না নি।
আপনি কিলা জানলা আমার টাকা পড়ছে করি?
আরে আমি জানতাম কিলা কইন কি, আমি নো আপনার টাকা পাইয়া ঘুরাইয়া দিলাম।
তে তো বালা হয়েছে বেয়াই, আগে থেকে চিন পরিচয় আছে। এ বেটা হইল কি আমার আপন বাত্তি হইছা, আমার আপন বড় ভাইর ফুয়া, আর এ হইল কি আমার ফুয়া, ও কইনা বেটি যে ও তার লাগা সরু। তুই নিবাজি কিতার লাগি আসলি?
আমার এই এরিয়াত আমার কোম্পানি পাঠাইছিল, কোম্পানির তোলা খামে আসলাম। আইয়া যাওয়ার সময় আখতা দেখি তাই স্কুটিত উঠিয়া যাইতরা, আর তার পকেট থেকে কিছু টেকা আসলো, উন পড়ে গেছে। বিচারে আমি খুব ডাকিছি, শুনছই না ডাক। আর আমি তো আটি আটি যাই আর এর লাগে আর লগও ধরতে পারছি না। পরে আমি উবাইয়া অপেক্ষা করতে করতে আখতা তানোর বন্ধু একজন আইসো, ও বন্ধুর আত টেকা গুণ সমজাইয়া পরে আমি গেছি।
ও আচ্ছা, এই বিষয়ে তো আমার লগে দেখা হইছে না, আমার বন্ধুর লগে দেখা হইছে, ওটার লাগি আপনারে আমি চিন পাইয়ার না।
জি জি, এর লাগে চিনি পাইতার না। এদিন আমার ক্যাশ টাকা 500-রও দরকার আসলো, পরে আপনার বন্ধুরে কইছে, কোয়ার পরে তাইন চাইছিল আমার এমনি টাকা 500 দিতা, আমি এফেক্টিভ নিছি না, কইছি না আমি ফোনপে দিয়া এর করে নিমু। ও পরে তানরে ফোনপে দিছি, দিয়ে আমি টাকা 500 তার কাছে ক্যাশ নিছি। আমার আবার হিস্ট্রি চেক করলে পাইমু, ও দেখুন না ট্রানজেকশন চেক করলে ও দেরানি 24 জুলাইতে আমি ট্রানজেকশন করছি আপনার বন্ধুরে নিয়াজউদ্দিন।
জি জি, thank you আপনারে, আপনার মতো মানুষের পয়সা পাওয়ায় রিটার্ন করছেন।
জি না জি না, এটা তো আমার দায়িত্ব হিসেবে আদায় করছি।
আচ্ছা, পরিচয় পর্ব বাক্কা হয়ে গেছে, এখন এক কাম করো, মা আগুয়াই যাও বেটারে আনো দেখিলাই।
জি জি, আপনি এক কাম করুন, ও বেটারে আনাইন।
ও ইফজাল, তুই লইয়া হতে।
জি হানো রে আয়,
ওই ধমলা ইনো গিয়ে আমায় কিতা করতাম।
অত সালাম করিস করে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও দেখি লৌকা দামান, ও তানোর এক ফুয়া।
ওই দামদর লগে আমার আগর পরিচয় আছে, তামান ভালো আছো মাতে কথায়।
ও আচ্ছা।
ও মাই, ই বেটা অন দেখি যদি ই বেটা আমার বন্ধুরে কইলে যে পয়সা আমার টাইম দিয়া গেছে, তো বন্ধু আমার বেতালা খারাপ পাইব, বিয়া কি বানানো শেষ না। এটা গল্প হইতে হইতো না, বেটায় বন্ধুরে দেখছে না, বন্ধুও বেটারে দেখছে না, আর এটা মাত উঠিত না ইনো।
তো বাড়ি আস, যাও না বাড়ি যাও, তোরা আটিয়ে উঠিয়ে দেখিয়াও যাও। কি হয়েছে তে বিয়াই ডেটুকুটা ঠিক করার ব্যবস্থা করেন, আপনার ওলা সুবিধা হয়, আমার ওলা সুবিধা হয়। তোরা একটু টাইম মাঝখানত হইয়া অত নগদ পারতাম না।
হুন, তারারে খাওয়াই বইয়ে সুন্দর করিয়া দিস, আমি যাই আর কি, আমার শরীরও খুব অসুবিধা করে।
তুই এখন খানো যাইতে অসুবিধা হলে আমার রুমে হুতুরি হইবে, খাইয়া হইয়া যাইবে একবারে।
না না, এখন আমি খাওয়ার লাগতাম না, আমি যাই আর কি, আমার শরীরও নাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি বালা, আপনার লগে যে ভাই আইসুন তান্ড কন্যা তোরা ভাই আইতা।
জি জি আচ্ছা হয়।
জি।
ও ভাই তোরা ভাই আইতা তাকিদা তোমারে।
পয়সা বেন।
জি ভাই
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বালা।
আপনার লগে তো আগেও পরিচয় আমার।
আপনারা গফর, আমি ভিতরে আছি।
আচ্ছা, ভিতরে আর মাতিছি না, কইলাম মাতি এমনি মাতিম। ভালো আছেন?
জি বালা বালা।
চিনচুন না আমারে? আমি যাও যে টাকা ঘুরাইয়া দিলাম আপনারে।
জিও জিও চিন পাইছি। ভিতরে এমনি আমার বন্ধুর লগে পরিচয় হয়েছিল নি?
ওই পরিচয় হয়েছে, কিন্তু তাই আমারে চিন পাইতরা না। তাহলে পরিচয় দিতে গিয়া ও যে টাকা ঘুরাইয়া দিছিলাম ওখান কইছি আপনার টাইম ঘুরাইয়া দিছি, পরে তাই আমারে চিন পাইছেন, পরে আমারে thank you কইছে।
জি। বন্ধু আর কিছু কইছিল নি আপনারে?
না, খালি কইছেন thank you, আপনি ঘুরাইয়া দেবা thank you ওখান জানাইছেন।
ও আচ্ছা, দেখো আপনার ঘরে গিয়ে বকুয়া।
আচ্ছা জি।
ইস, আমি তো বিপদই বনি গেলাম।
দেখায়নি নিজের বন্ধু হইয়া কত বড় দুকা দিল। সরু থাকি বড় একলগে তার লগে 24 ঘন্টা একলগে ঘুরা ফিরা তার লগে, এর বাদেও অত বড় দুঃখা। হায় রে হায়, রুবাই ওগুতারেও।
বন্ধু তুই আমার আল্লাহ বাস্তে মাফ করে দে। বন্ধু আমার পয়সার মধ্যে লালচ হামাই গেছিল, আমি জানি আমার এখান মাফর যোগ্য নাই, তবুও তোর কাছে মাফ চাই আর আমার মাফ করে দিলা। ওটা অর্থ নি বন্ধু, তোর লাগি হুরবালার থেকে চলি আর বলে হান করে লিছি, মাফ করে দিলা। তোর লাগি আমি কুটুম করে ফেলাইয়া আইছি, তুই গুছা করিয়া আই গেছত, আমি তোর পয়সা গুণ দিলে আইমু ঘুরাইয়া।
স্যার স্যার, তুই না আমার কাছে হাজারবার লাখবার মাফ চাইলেও আমি তোরে মাফ করতাম না, কারণ তুই না আমার কাছে ভুল করছত না, তুই না আমার লগে বিশ্বাসঘাতকতা করছত। ভুলোর মাফি হয়, কিন্তু বিশ্বাসঘাতকতার মাফি হয় না।
জানি বন্ধু, আমি তোর লাগি বহুত বড় বিশ্বাসঘাতকতা করে লিছি, কিন্তু আমার এখানে একিন আছে যে তুই আমার মাফ করে দিলাইবে।
হুন, তুই মনে হয় মাতি গান বুঝছত না, তুই না আমার লগে বিশ্বাসঘাতকতা করছত, আর বিশ্বাসঘাতক হলরে আমি মাফ করিয়া দেই না। অন তোর অন কুটুম্ব হাত আমি যদি একটা বার খালি কইতাম পয়সা আমি পাইছি না, তে তোর বিয়া হয় না, তোর লাইফ ধ্বংস হয়ে যায়, সুচুর হিসাবে তুই স্বীকৃতি পাইলে অনে। আমি দেশত নি আনামাতিয়া বার হইয়া আই গেছি। আর আমি হিন্দা কি আনামাতি এইবার কারণ হইল তোর আমার যে বন্ধুত্ব আসলো, এই বন্ধুত্ব মাত খোঁজা শেষ, চলাফেরা সব শেষ। আর তুই না আমার লগে মিলার চেষ্টা করিস না, আমার লগে মাতার চেষ্টা করিস না। আর আমি মানুষের খোয়াত যেতাম না, তোর আমার সম্পর্ক কিতার লাগি নষ্ট হইল। আর যদিন খোয়াত যায় তে বন্ধুত্বর উপরে থাকি মানুষের বিশ্বাস উঠি যাইব, আর বন্ধুত্ব শব্দটা বদনাম হয়ে যাইব। এর লাগে আমি চাই না মানুষে মাতি গান শুনতা। আর আমার বাইরেখানো মাতি গান যেত, যদিন বাইরেখানো যায় তে তার যেটা বন্ধু আছেন, বালা বালা যেটা বন্ধু আছেন, হতার প্রতি তার বিশ্বাস উঠি যাইব, সেই তারে বিশ্বাস করতো না। আর তুই হয়তো আমার এক বিশ্বাসঘাতক বন্ধু থাকতে পারস, কিন্তু তার আরো বালা বালা বন্ধু সকল আছেন, যদি নিতা শুনিলাই তে তার হতার প্রতি নফরত আমাই যাইব। আর আমি চাই না আমার বাইর তার যেটা বন্ধু আছে ন তার লগে তার সম্পর্ক নষ্ট হইতো। জীবন চলার পথে বন্ধুর খুব প্রয়োজন, বিপদের সময় হোক ফাঁস হয় বন্ধু, কিন্তু তোর লাখান বিশ্বাসঘাতক বন্ধু আমার দরকার নাই রে ভাই, আমি একলা থাকবো।
বন্ধু তুই এটা হইয়া আমার কষ্ট দে রে, আর আমার হতে খালি আমার নখরতার। প্লিজ বন্ধু তুই আমার মাফ করে দিলা।
তুই যেন করে তোর মনও আমি কষ্ট দিয়ার, কিন্তু তুই আমার মনও কষ্ট দিছত দিছত, লগে আমরা দুই ভাইয়ের ভবিষ্যৎ নষ্ট করছত। তখন জানোস নি টেকার আমার কত দরকার আসলো, দোকান এখন পাইছিলাম, দোকান এখন রাখতাম আসলো, আর মাজন একজন পাইছিলাম, বিনা পয়সা আমরা মাল দিলাম মানে বেশি বেশি দিলাম মানে, কিন্তু ইটা হইছে না। আজকে দোকান এখন না হওয়ায় আমার ভাইয়ে চিন্তা করে, মাঝে মাঝে কয় যাইতো কি বেঙ্গলোর, দিনে রাইতে সব সময় বইয়া খালি চিন্তা করে, কর আমার ভবিষ্যৎ নষ্ট, আমি কিচ্ছু করতে পারলাম না, হায় রে হায়, আজ যদি বাইরে পয়সা গুণ থাকতো তা কমপক্ষে দোকানদারি করি আমার জীবন চালাইতে পারলাম মানে। আর দিনে দিনে আমার ভাই মানসিক চাপে দুর্বল হইয়া পড়ে, আর এই সব ঘটনা তোর কারণে ওর, আর তুই করে তোরে মা ফরিয়া দিলাইতাম।
দেখ বন্ধু মাফ করে দিলা।
Sir sir sir.